আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি চুটকি শ্যামার পায়েস। এভাবে একবার রান্না করে দেখুন, আপনার কাছে ভালো লাগবে। এরপরে জায়গার মধ্যে আমি কিছু বাদাম লইলাম, চীনা বাদাম, এগুলারে বাজি, আপনার ভাজা করি রাখি দিয়ে উড়ে রাখি। এরপরে পাতিলের মধ্যে 2 চামচের মতো ঘি দিলাম, দুইটা দারচিনি, দুই তিনটা এলাচ দিই, কিছু আপনার বাদাম দিয়ে আমি জায়গায় কাঠবাদাম আর কিছু দিয়ে আপনার কাজু বাদাম। এগুলা দেওয়ার পরে এরপরে এগুলারে ভালো করে বাজি নিয়াম, নিই এর লগে কিছু কিশমিশ দিয়াম, কিশমিশগুলা ভালো করে বাজি নিয়াম। বাজি নেওয়ার পরে এই জায়গার মধ্যে আপনার ইয়া দিয়াম, হ্যাঁ, কিছু চীনা বাদাম ওই যে বাজি রাখছি, ওগুলারে আপনার ডলে নিলাম, নিয়ে এ লগে দিয়ে দিলাম, দিয়ে এগুলারও ভাজা হয়ে গেছে আমার। এবার উঠা হেলাইলাম। উঠাই এই পাতিলের মধ্যে আবার 2 চামচের মতো ঘি দিয়াম, ঘি দিই এরপরে এই ঘিটা আমি সবসময় ব্যবহার করি আর কি আপনার। এরপরে চুটকি সেমাইগুলা দিয়ে দিয়াম, দিয়ে এগুলারে ভালো করে ভাজি নিয়াম। বাদামি কালার অন পর্যন্ত বাইজগাম। ভাজা হয়ে গেলে এই জায়গার মধ্যে আমি 1.5 লিটারের মতন গরুর দুধ দিয়াম। আপনার প্রায় 2 লিটারের মতন আছিল, এগুলারে ঘন করে 1.5 লিটার করছি, করি ওই দুধগুলা এই লগে দিয়ে দিয়াম। দিয়ে এগুলারে ভালো করে লাড়াত রাখতে হইব, নইলে এই পর্যায়ে আমি চিনি দিতাম না, লাস্টের দিকে চিনি দিয়াম, নইলে সেমাইগুলা আপনার ইয়ে হইব না, সিদ্ধ হইতে চাইব না। পরিমাণ মতো একটু লবণ দিলাম, এটা আপনার মিষ্টি জিনিসের স্বাদ বাড়ায় একটু লবণ দিলে। এরপরে জায়গার মধ্যে 1 কাপের মতন চিনি দিয়াম। চিনিটা দেওয়া হইলে ভালো করে লাড়ি চাড়ি এগুলারে ইয়া একবারে আপনার লাড়াত রাখতে হইবে এই টাইমে, নইলে আপনার সেমাইগুলা নিচে দিয়ে লাগি যাইব কিনা। আর সাইডে দিয়ে আপনার ক্রিমের মতন পড়ে, ওগুলা লগে দিলে দাঁতের তলে পড়লে ভালো লাগে। এরপরে আমার যে আপনার বাদাম ইয়া করে রাখছি, বাদাম কিশমিশ, ওগুলা অর্ধেকগুলো এই জায়গায় দিয়ে দিয়াম। দিয়ে আবার এগুলারে ভালো করে লাড়ি চাড়ি অনেকক্ষণ পর্যন্ত লাড়তে হইব করি। এরপরে আপনার এটারে উড়ে রাখি দিয়াম। এরপরে আপনার বাটির মধ্যে লই এরপরে পরিবেশন করি। এই যে একটা বাটির মধ্যে লই উপর দিয়ে যে বাদাম কিশমিশ রাখছি, ওগুলা ইয়া করলাম। এরকম ঘন, আমি আরো পাতলা নামাইছি, অন ঘন হয়ে গেছে, আরো ঘন হয়ে যাইব এগুলা বাইরে ইয়ে থাকলে ঠান্ডাত। এই যে আমার এই রেসিপিটা রেডি। যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।